পারবো না, একটু জেনে নাও, বুঝে নাও, অল্পতে বলবো, অল্পতে বুঝে নাও। না না নাটক না, কিছুটাও সত্যি আছে, কিছুটা সত্যি আছে। এই যে যে ভাবছো হ্যাঁ হাসতে পারো, সব নাটক নয়। Yes yes.
So পুরো ব্রেকিং নিউজ, যেটা নাকি দিশানি বিয়ে করে ফেলেছে। সবার মনের প্রশ্ন যে দিশানি বিয়ে করেছে কি করেনি, নাকি এটা নাটক হচ্ছে। এখনও পর্যন্ত কিন্তু কেউ ক্লিয়ার এখনও পর্যন্ত ঠিক মতন হয়নি যে দিশানি সত্যি নাকি বিয়ে করেছে কি এখনও পর্যন্ত বিয়ে করেনি, যে এটা নাটক খেলছে সিঁদুর খেলা। তো সবারই মনে কিন্তু এটাই প্রশ্ন, দিশানি বিয়ে করেছে কি করেনি। তো এখন খেলাটা এখানেই জমবে যে দিশানি তখন যদি বিয়েও করে ফেলে তাহলে রিমি কি যাবে প্রীতমের ওখানে, প্রীতমের কাছে ফিরে যাবে না প্রীতম রিমির কাছে ফিরে আসবে, সেটা এখনও পর্যন্ত কিন্তু ওদের মধ্যেই এখনও পর্যন্ত আছে। কিন্তু এক এক মানুষ লাইভ ভিডিও করা ছাড়ছে না, এক এক মানুষ পুরোপুরি লাইভ ভিডিও করছে দিশানিতে কি হচ্ছে, প্রীতমের বাড়িতে কি হচ্ছে, দিশানি বিয়ে করেছে কি করে নাই, প্রীতম প্রীতম কি রিমিকে নিয়ে আসবে বাড়িতে ফিরে, এখনও পর্যন্ত মানে কেউ জানে না। কিন্তু সোশ্যাল মিডিয়াতে এক একজন লাইভ করছে। তো এখানে কিন্তু খেলাটা এখানেই জমবে যে দিশানি তো যদি বিয়েও করে ফেলে, সত্যি সত্যি অরিজিনাল যদি বিয়ে করে ফেলে, রিমি কি আর মানে মানে রিমি তো আগে দিশানিকে নিয়ে অনেক কিছু বলেছে যে থার্ড পার্সন আমাদের লাইফে চলে আসলো, কিন্তু এখন যদি দিশানি বিয়ে করে ফেলে তো থার্ড পার্সন বলে কিছুই নেই, কারণ দিশানি চাবে না যে নিজের একটা সংসারটাকে বরবাদ করে ফেলুক। তো এখন বোঝা যে যাবে যে রিমি সত্যি প্রীতমের কাছে ফিরে যাবে নাকি আর কোনো ঝামেলা ঝঞ্ঝাট হবে না। তো এখানে জানার এটাই ইচ্ছা যে দিশানি কি সত্যি বিয়ে করে ফেলেছে। যে কালকে আমি একটা ভিডিও দেখেছিলাম, লাইভ ভিডিও করেছে সীমা দিদি, তো সেখানে বলেছে যে সব কিছু তো আর বলা যায় না সোশ্যাল মিডিয়াতে, সব কিছু বলা যায় না, কারণ মানে একটা থাকে না, এটা বলে ফেললে ও নিজেই পুলিশ কেস খেয়ে ফেলবে, এটা স্বাভাবিক। আমরা কেউ জানি না যে দিশানি বিয়ে করেছে কি করেনি, এখনও পর্যন্ত কেউ জানে না। তো কালকে একটা লাইভ দেখলাম, তো লাইভটা তোমরা নিজেও দেখবে। তো ওখানে বলেছে দিশানি বিয়ে করেছে, বাট একটু সিঁদুর এটা খেলাও হতে পারে, কোনো কোনো মানে সোশ্যাল মিডিয়াতে এখন নানান ধরনের খেলা শুরু হয়ে গেছে, এটা মানে একটা নাটকও হতে পারে, আবার নাটকও নাও হতে পারে। তো আমি যতটুকু দেখলাম আমার মনে হয় এটা নাটক না, এটা সত্যি সত্যি বিয়ে হয়ে গেছে মনে হচ্ছে। বাট এখন প্রশ্ন এটাই কি দিশানি তো বিয়ে করে ফেলেছে, এটা সত্যি কি না, এটা কেউ পর্যন্ত কিন্তু এখনো পর্যন্ত জানে না। তো রিমি কি সত্যি যাবে এখন প্রীতমের কাছে? রিমি অ্যান্ড প্রীতম কিন্তু দুজনেই একসাথে হতে পারে, কারণ লাইফটা আমাদের অনেক বড় না, লাইফটা আমাদের অনেক ছোট।
যে কখন কি হয়ে যায় কোনো ঠিক ঠিকানা নেই। জীবনে আছে উপভোগ করতে লাগবে সব কিছু। হ্যাঁ, ঝঞ্ঝামেলা স্বামী স্ত্রীর মধ্যে হয়ে থাকে, এটা কোনো ব্যাপার না। কিন্তু এখন যেহেতু দিশানী যদি বিয়ে করে নেয়, এখন কাকে বিয়ে করেছে, কিসের জন্য বিয়ে, কিসের জন্য বিয়ে করেছে এটা জানি, কারণ অনেক মেয়ে, একজন একটা মেয়ে এত কিছু মাথায় বোঝা নিয়ে থাকতে পারে না, এটা কিন্তু স্বাভাবিক। তো তার জন্য হয়তো অনেক চাপে বিয়েটা করে ফেললো, কারণ অনেক ভিতরে অনেক কিছু ওদের ঝামেলা হচ্ছে, সেই জন্য হয়তো বিয়েটা করে ফেলেছে মেয়েটা। তো যাই হোক, ও বিয়ে করে সুখী সংসার করুক, বাট এখানে কিন্তু রিমি কিন্তু এখন ফিরে যেতে লাগবে, যা মানে ফিরে যেতে ও মানে একটা উচিত যে ও ফিরে যাক প্রীতমের কাছে। মানুষের মানুষের ভুল ওটা হয়েই থাকে সবসময়, তো নিজেকেই মানে ক্ষমা করা উচিত যে হ্যাঁ ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড বার তো এটা তো একদম মানা যায় না। তো একবার চান্স কিন্তু দিতেই লাগে নিজের লাইফটাকে একটু মানে ঠিক মতন হতেই লাগে, কারণ ডিভোর্স একবার হয়ে যাওয়ার পরে কিন্তু একটা মেয়ের কলঙ্ক লেগেই থাকে। তো এটা চাইবো না যে মানে ডিভোর্স হোক, এটাই চাইবো যে রিমি অ্যান্ড প্রীতম একসাথেই হয়ে যাক। তো সবাই কিন্তু এটাই চায়, সব ভিউজরা কিন্তু এটাই চায়। তো এটাই আশা করবো যে দিশানি যেহেতু বিয়ে হয়ে গেছে, রিমি অ্যান্ড প্রীতম একসাথে হয়ে যাক।
শীতের একটু সিঁদুরে সব কিছু বদলে গেল, কত না ভাগ্য আমার। বলতে হবে না, পরে শুনবো। ইয়েস, কার সাথে বিয়ে হলো? আছে এক order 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 order. সব বলতে পারবো না, সব বলতে পারবো ক্লাই, শুনছক? সব বলতে পারবো ক্লাই। Order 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 order. আমি পূজা, হ্যাঁ বলো পূজা। দিদি গানটা কি সুন্দর হয়েছে, ভালো হয়েছে না? দাঁড়া একটু গানটা চালাই। হ্যাঁ, কপিরাইট খাবো। তুমি আমাকে চিনতে পারছো না। ম্যাম্পিদি কেমন আছে? আমি বিস আর বিস্কুট কোথায়? মাম্পিদি ট্যুরে গেছে। আর এই যে বেতন দেখো, হ্যাঁ এইটা লোক কত না ভাগ্য উনার, আর আমি কোথায় বসে আছি, আর উনার ভাগ্য দেখো। দিদিভাই সংটা খুব সুন্দর গো। আজকে রেজিস্ট্রি হলো না? না কোর্ট বন্ধ কি ইয়েদের রেজিস্ট্রি হবে নাকি? রেজিস্ট্রি হয়নি আজকে, এই একটু ইন্টু ইন্টু হবে। আরে ওরে ও আরমান, আমার আরমান কোথায় গেল, কোথায় গেল আমার আরমান? এই আরমান, তোর তো ফ্যাশনের ফ্যাশনেবল স্বামী পেয়ে গেছে, তুই কি করবি এবার? এবার তোর লিগাল ওয়াইফকে নিয়ে আয়, ওর শীতেটাও রাঙিয়ে দে। কদিন তো রিমিকে দেখলাম, বাপরে বাপ, মাথা ভর্তি সিঁদুর, কণ্ঠে অব্দি সিঁদুর, মানে শীতেতে সিঁদুর, কপালে টিপ, তারপরে কণ্ঠে বাবা বিষ্ণু, বাবা মহেশ্বরের অব্দি কণ্ঠে সিঁদুর। তারপরে বাপের বাড়ি গিয়ে কত না ভাগ্য, বাপের বাড়ি গেলে আর আসে না। তোমার ভিডিও দারুণ হচ্ছে দি, দি আমার কমেন্টটা পড়ো। আচ্ছা সুচিতা, সুচিতা শুভম লাইফস্টাইল। আচ্ছা ফাঁসানি একবার যেতেই তো কার বিক্রি, আর সেকেন্ডবারে কি ফাঁসানির জন্যে বাড়ি বিক্রি হবে? সত্যিকারে গো, ফাঁসানি যখন আমাদের রিমি ওই বাড়ি থেকে আসছে তখন মানে ফুটন্ত সব কিছু, গাড়ি বুক করে গাড়ি টাড়ি কিনে সে ইয়ে এর সঙ্গে কদিন ঘুরলো, তার মধ্যে গাড়ি বিক্রি হয়ে গেল। এই আবৃত্তি শোন, দেখ ফাঁসানি তোর মেয়ে, তোর জামা তোর ছেলের জন্য সুইটেবল না। তোর ছেলে যতক্ষণ রিমি থাকে ততক্ষণ ফুলে পেপে ওঠে, যেই রিমি চলে যায় তোর ছেলে বাটি হাতে নিয়ে বসে। একটা গাড়ি কিনেছিল শখ করে, লাল লাল কালারের, শীতের এই একটু সিঁদুরের কালারে গাড়িটা। মেয়েটা গেছে এক বছরও হয়নি, তার মধ্যে গাড়ি চলে গেল।
একদম। সঙ্গীতা দি কি বলো প্লিজ, ভাসানির ফোনগুলো নিয়ে নিক। না, সঙ্গীতা দি তো নিতে পারবে না, সেগুলো যেটা হবে আইনি পদ্ধতিতে, আইনের মাধ্যমে। আপ গালি দে রহি হো কাহা কাহা কিসকো কব? কি করছো? এই তো লিপিকা, এই যে লাইভে বসলাম, বেশিক্ষণ থাকবো না যদি আমার মাজা পিঠ ব্যথা। সীমাদি রেজিস্ট্রি ম্যারেজ হলো? না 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 মেঘা দাস, না, রেজিস্ট্রি এখনো হয়নি, ওগুলো মিথ্যা কথা বলছে। এটা হচ্ছে জাস্ট ফর আরমানকে সুরসুরি দিচ্ছে, সুরসুরি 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 খেলা হচ্ছে। আসো তোমায় কেত কুতু দি, আসো তোমায় কেত কুতু দি, এটা কেত কুতু কেত কুতু খেলা হচ্ছে, আর কিছু না। ওইদিকে বাপে দিচ্ছে মেয়েকে কেত কুতু, এইদিকে প্রেমিকা দিচ্ছে এক্স হাজব্যান্ডকে কুতু কুতু, সব কুতু কুতু খেলা হচ্ছে। পাঁচশো আশিটা ভিডিও তোমার, পাঁচশো আশিটা ভিডিও তোমার দেখেছো? তোমরা দেখেছো না? আপ কাহা সে হো? আচ্ছা, হাজবেন্ড কি করে? সব বলবো, জেল খাটবো তারপরে আমি। হ্যাঁ সৌমিলি, কি চাইছো? কি চাইছো তুমি আমায়? জেলের ভাত খাই, আমার ঠোঁটটাও সেলাই হয়ে যাক, আমি আর তোমাদেরকে কিছুই বলতে পারবো না, সেটা চাইছো? ইশারা ইঙ্গিত যদি না বোঝো আর কি করে বোঝাবো আমি?